আসলাম চিপ রেট ডিসকাউন্ট শপ। দোকানের নামই হচ্ছে চিপ রেট ডিসকাউন্ট শপ। শত শত এখানে কালেকশন আছে। যদি আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে যারা হোলসেল ব্যবসায়ী আছেন, অনলাইনে বিজনেস করেন বা নতুন বিগিনার অলরেডি করছেন, কোথা থেকে আপনারা পানির দামে এ ধরনের জুতা কিনতে পারবেন, সেই জন্য স্ক্রিনে যে নাম্বারটি আছে আপনারা চলে আসবেন চিপ রেট ডিসকাউন্ট শপে। যারা বিশেষ করে এখান থেকে প্রোডাক্ট নেবেন, দশ হাজার টাকার প্রোডাক্ট নিয়েছেন, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট বিক্রি করতে পারছেন, বাকিটা পারেন নাই, অন্য প্রোডাক্ট নেবেন, অপশন অপশন আছে। যদি বলেন না আমি তার সাথে বিজনেস করবো না, আমার টাকা লাগবে, কোনো দোকানদার টাকা ফেরত দিবে না। শুধুমাত্র চিপ রেট ডিসকাউন্ট শপ আমাদের ওনার বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ইসলাম শরীয়ত মোতাবেক বিজনেস করে আমাদের সেই ভদ্রলোক, আমাদের এই বড় ভাই টাকা রিটার্ন ব্যাক করবে। আমার মনে হয় বাংলাদেশে এরকম দোকানদার আমি মনে হয় পাই না। এই নয় বছরের অভিজ্ঞতা থেকে এই প্রথম এ ধরনের খুব ভালো মনের একজন মানুষের সাথে আজকে ভালো মনের একজন মানুষের সাথে আজকে আমার দেখা হলো। ভাই, আপনারা কেন এই উদ্যোগটা নিলেন? দশ হাজার টাকা প্রোডাক্ট নেওয়ার পরে পাঁচ হাজার টাকা প্রোডাক্ট থাকলো বা আপনি বিক্রি করতে পারলো না বা এক্সচেঞ্জ করবো না, সে টাকা ব্যাক চাইলো, অন্য দোকানদার তো দেয় না।
বর্তমান জমানায় একটা সুন্নত জিন্দা করা এক হাজার গলা কাটা শহীদের নেকি।
আচ্ছা,
কারণ কোন ব্যবসায়ীরা, ব্যবসা সঠিক সৎ ব্যবসায়ীরা নবী সিদ্দিকিন সলেহিনদের সাথে তাদের হাসর হবে।
মাশাআল্লাহ।
আমার সাথে ব্যবসা চলাকালীন যদি কারো দশ টাকা লস হয়, সে আমাকে বলবে, আমি দিয়ে দিব। আর হচ্ছে কোন একটা মাল নিচে, কোন একটা মাল ইনকেস যদি কোনো টেম্পারে কোনো প্রবলেম হয়, আমি তাকে এক্সচেঞ্জ করে মাল দিব, টাকা চাইলে টাকা দিব।
আচ্ছা,
সে আশা করে তার দোকানের জন্য কোনো মাল নিছে, সে বিক্রি করতে পারে নাই, এক সপ্তাহ দশ দিন পনেরো দিনের ভিতরে সে এক্সচেঞ্জ করে মালও চাইলে মালও নিতে পারবে, টাকাও নিতে পারবে। এবং এক সপ্তাহ দশ দিন পনেরো দিন বিশ দিনের ভিতরে সে ইচ্ছা করলে মালে কোনো ধরনের টেম্পার প্রবলেম মনে হইলে সে এক্সচেঞ্জ করে মালও নিতে পারবে, টাকাও নিতে পারবে।
আচ্ছা, টেম্পার মানে ছিঁড়া ফাটা বা নষ্ট এরকম।
হ্যাঁ, যে কোনো ধরনের সমস্যা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তো
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি, দেখেন এখানে শত শত কালেকশন আছে। দেখেন মানে আজকে হিউজ পরিমাণে কালেকশন নিয়ে আমরা দেখাবো, ভিডিওটি লং হয়ে যাবে। তো স্ক্রিন যে নাম্বারে আপনারা ফোন দিবেন, তার আগে আমি ক্যামেরার পিছনে আসি, এখানে কি কি কালেকশন আছে, প্রাইস কি আজকে আমরা বলবো
প্রাইস বলে দিব, প্রত্যেকটা মালের ধারণা দিয়ে দিব। চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান, সুলভ মূল্য বিক্রয়ের একটি সেবামূলক প্রতিষ্ঠান।
ইনশাআল্লাহ।
চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সারা। চিপ রেট ডিসকাউন্ট সব কম দামি মাল কম দামে বিক্রি করে না। চিপ রেট ডিসকাউন্ট সব বিদেশি অনেক দামি মাল অনেক কম দামে বিক্রি করে থাকে। এই জন্য আমরা সমস্ত মালের ধারণাগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিব।
মানে তাদের অনেক সমাধান আছে।
এই যে দেখতে পাচ্ছেন হাতের এই জুতাটা, এই জুতার একটা রেড টপ একটা ব্র্যান্ডের জুতা। এই জুতার যে সোলটা আছে দেখেন, এই সোলটা কিন্তু একটা কাস্টমার সে এরকম ভাবে দুই চার বছরের ভিতরে সোল রাত এবং টাপ ইউজ করে কিছু করতে পারবে না।
আচ্ছা,
বাংলাদেশি টাকায় আপনি এই জুতাটা হচ্ছে গায়ে রেট দেওয়া আছে ছয় হাজার টাকার উপরে গায়ে রেট দেওয়া আছে।
আপনি দিবেন কত?
বাংলাদেশি টাকায় দেড় টাকা করে কনভার্ট করলে আট থেকে নয় হাজার টাকা দাম আসে খুচরা প্রাইস।
আচ্ছা,
আর আমি এটা পাইকারি দিয়ে দিব, এরকম একটা পাইকারি দামে দিব, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি দামে দিব, কারণ চিপ রেট ডিসকাউন্ট সব দামের সাথে কাজের মিল থাকতে হবে।
কত? আচ্ছা,
এই জুতাটা আমি পাইকারি দেবো মাত্র অনলি এগারোশো টাকা হোলসেল দিয়ে দিব।
দেখি জুতাটা দেখি এটা হাইনিকের মধ্যে, এটা কি নতুন আগের মডেলটা?
হাইনেক, হ্যাঁ হাইনেক, এটা একবার নতুন আসছে, এটা অনেক সুন্দর ডিজাইন, এগুলো ওয়াটারশিপ ক্যান্সেলের মাল, মাত্র নয় এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা, আর কি কি কালেকশন আছে?
তারপর এই যে দেখতে পাইতেছেন এই যে একটা, এটা হলো গিয়ার, একটা গিয়ার মাল, দেখেন অনেক সুন্দর একটা গিয়ার কেস, এটা original China fitting, China material, China সবকিছু।
ওকে,
চিপ রেট ডিসকাউন্ট সব কম দামি মাল কম দামি আছে না, দামি মাল কম দামি আছে। দেখেন কিন্তু এই দেখেন অটোমেটিক ইজিলি ভাবে পায়ের ভিতরে ঢুকাতে পারবে, ঢুকায় এই যে এটা কাছে এবার চাপ দিলে এই যে কাগজ হবে, তারপরে এই যে এভাবে টান দিলে অটোমেটিক পায়ের যতটুকু শেপ শেপ মোতাবেক কমপ্লিট সুন্দরভাবে লেগে যাবে। ফিতা খোলা এবং ফিতা লাগানোর কোনো ধরনের ঝামেলা নেই। বর্তমান সবচেয়ে লেটেস্ট একদম আনকমন, অনেক হালকা, অনেক কমফোর্টেবল, এত হালকা মনে হয় বাতাস, এত কমফোর্টেবল জুতা এগুলো মার্কেটে উনিশশো টাকা পাইকারি, উনিশশো টাকা পাইকারি। আমি এই জুতাটা পাইকারি কত দিব বলেন?
কত দিবেন?
বলেন কত দিব?
আচ্ছা, উনিশশো টাকা অন্য জায়গায় আপনার কত দিবেন?
হ্যাঁ পাইকারি,
হাজারের উপরে মনে হয় নাকি?
হ্যাঁ হাজারের উপরে, পনেরোশো না, আমি আরো কমে দিব, আমি এই জুতাটা এক হাজার টাকা দিয়ে দিব জান।
না হাজারের নিচে? আচ্ছা, পনেরোশো, চোদ্দশো, এক হাজার।
হ্যাঁ আপনার চ্যানেল উপলক্ষে যারা ভিডিওটা দেখে আসবে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত size, China fitting, China meter, China সবকিছু কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
আচ্ছা,
আমি এই জুতাটা দেবো অনলি মাত্র এক হাজার টাকা দিয়ে দিব পাইকারি।
পাইকারি খুচরা কত বিক্রি করতে পারেন?
হ্যাঁ খুচরা এগুলো বিক্রি করতে পারবে পঁচিশশো তিন হাজার টাকা, জায়গা বিশেষ আরো বেশি বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর কি কি কালেকশন আছে?
মাত্র মাত্র এক হাজার টাকা। দেখেন এই মালটার যে কালার দেখেন, এই যে আরেকটা কালার, অনেক সুন্দর ডিজাইনের, এগুলো পেয়ে যাবে অনলি মাত্র এক হাজার টাকা।
ওকে,
যে কোনো পাইকারি মার্কেটে উনিশশো টাকা পাইকারি, আর আমার কাছে মাত্র এক হাজার টাকা পাইকারি। যে কোনো পাইকারি মার্কেটে উনিশশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে মাত্র এক হাজার টাকা পাইকারি। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী দরকার। এই জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ, একশো ছেচল্লিশ বাই দুই।
আচ্ছা
এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন অনেক সুন্দর, এই ডিজাইনটাও পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা প্রাইসের ভিতরে। মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি এই মালটা, অরিজিনাল চায়না। দেখেন এই যে দুইটা কালার, একটা কালার, একটা কালার, মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র এক হাজার টাকা পাইকারি। এই যে এটার ভিতরে আরেকটা কালার, মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে মাত্র এক হাজার টাকা পাইকারিতে পেয়ে যাবে। চিপ রেট ডিসকাউন্ট হবে মাত্র এক হাজার টাকা পাইকারি পেয়ে যাবে, এটাও এক হাজার টাকা পাইকারি দিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন আরেকটা মডেল, এটাও এক হাজার টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এটাও এক হাজার টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান, সুলভ মূল্য বিক্রয়ের একটি সেবামূলক প্রতিষ্ঠান। দেখেন আরেকটা কালার অনেক সুন্দর, এটা আরেকটা মডেল পেয়ে যাবে। এগুলো গিয়ার, গিয়ার অনেক কমফোর্টেবল, অনেক হালকা কেস, ছত্রিশ চৌচল্লিশ পর্যন্ত সাইজ, এক দেড় দুই বছর গ্যারান্টি দিয়ে রাফ এবং টাফ ইউজ করতে পারবে। জুতা লুচি শেষ হবে কিন্তু জুতা শেষ হবে না, এত চমৎকার জুতা। অনলি মাত্র পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি পাইকারি মাত্র এক হাজার টাকা। এটার ভিতরে কি দেখেন আরেকটা কালার, আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাবে মাত্র অনলি এক হাজার টাকা। এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এটার ভিতরে আরেকটা ডিজাইন, অনেক কমফোর্টেবল, অনেক হালকার ভিতরে, এটাও মাত্র এক হাজার টাকা। ধরে দেখেন ভাই অনেক হালকা, মনে হয় বাতাস ভাই, কোনো মিথ্যা কথা ভাই, মনে বাতাস।
আসলেই আসলেই তো না ভাই,
এই দেখেন অনেক চমৎকার জুতা, এগুলো পেয়ে যাবো অনলি মাত্র এক হাজার টাকা প্রাইসের ভিতরে, এক হাজার টাকা।
এক হাজার।
এই যে চায়না এক হাজার টাকা। এই যে জুতোটা অরিজিনাল চায়না উনিশশো টাকা মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি আমি দিয়ে দিব এই জুতোটা এক হাজার টাকা পাইকারি দিয়ে দিব।
এটা কি লেডিস না জেন্টস?
জেন্টস চল্লিশ থেকে চৌচল্লিশ।
আচ্ছা আচ্ছা,
এই যে জুতোটা উনিশশো টাকা মার্কেটে পাইকারি, আমি দিয়ে দিব অনলি মাত্র এক হাজার টাকা দিয়ে দেবো পাইকারি। এই যে জুতোটা ষোলো সতেরোশো টাকা মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি আমার কাছে মাত্র এক হাজার টাকা পাইকারি। এই যে জুতোটা মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি, এই জুতোটাও আমি এক হাজার টাকা রাখবো পাইকারি মার্কেটে কম দামে পাইকারি এক হাজার টাকা।
ডাবল এটা। আচ্ছা, পাইকারি, ওকে।
জি, এই যে জুতোটা মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি মার্কেটে পাইকারি, আমি দিব মাত্র অনলি এক হাজার টাকা পাইকারি। এই যে জুতোটা মার্কেটে পনেরোশো পঞ্চাশ টাকা পাইকারি মার্কেটে পাইকারি, আমি দিব অনলি মাত্র এক হাজার টাকা পাইকারি। এই যে এই জুতোটা মার্কেটে ষোলোশো টাকা পাইকারি, আমি দিব অনলি মাত্র আটশো টাকা পাইকারি। পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, মানে ফিফটি পার্সেন্ট অফারে পাবে। মার্কেটে ষোলোশো পাইকারি, আমার কাছে আটশো পাইকারি। এই যে এই মালটা মার্কেটে বা ষোলোশো টাকা পাইকারি, আমার কাছে অনলি মাত্র আটশো টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে মালটা মার্কেটে ষোলোশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র অনলি আটশো টাকা পাইকারি। এই যে মালটা মার্কেটে ষোলোশো টাকা ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে অনলি মাত্র এগারোশো টাকা পাইকারি পাবে।
এগারোশো টাকা।
জি,
এটা কেন দাম বেশি?
যেটা যেমন কিনে ওরকম বেচা। আমি লটে দেখে যেটা যেভাবে কিনি সেটা সেভাবে বিক্রি করে দিই, কম রেটে কিনি কম রেটে বিক্রি করে দিই, যেটা যেমন কিনে।
আচ্ছা, এটা কোয়ালিটি ভালো। আচ্ছা আচ্ছা,
এই যে মালটা মার্কেটে পাইকারি মার্কেটে বারোশো টাকা পাইকারি, আমি দিয়ে দিব অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি। এই যে মালটা মার্কেটে বারোশো টাকা পাইকারি, আমি আমার কাছে পেয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি। এই যে মালটা মার্কেটে পাইকারি তেরোশো পঞ্চাশ টাকা, আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র নয়শো টাকা পাইকারি পেয়ে যাবে।
নয়শো টাকা,
জি, নয়শো টাকা। এই যে মালটা মার্কেটে তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে অনলি মাত্র নয়শো টাকা পাইকারি পেয়ে যাবে। এই যে মালটা মার্কেটে চোদ্দশো পঞ্চাশ টাকা পাইকারি, আমি আমি এই মালটা পাইকারি দিয়ে দিব অনলি মাত্র আটশো টাকা পাইকারি দিয়ে দিব।
আটশো টাকা,
যে আটশো টাকা পাইকারি। এই যে মালটা আটশো টাকা পাইকারি দিয়ে দিব। এই যে মালটা মার্কেটে সতেরোশো টাকা পাইকারি, মার্কেটে পাইকারি সতেরোশো, আমি দিব এগারোশো টাকা।
এগারোশো টাকা, এত কম?
জি, এই যে original China, China fitting, China material, China সবকিছু দিকে প্রমাণ করতে পারে মাল লোকাল, তাকে পাঁচ লক্ষ টাকা দিব, পাঁচ লক্ষ টাকা দিব। জি, সাথে জুতো দিয়ে দিব ফ্রি, এক এক ডজন জুতা ফ্রি দিব।
সাথে কি জুতা দিন ফ্রি? শিওর? এক ডজন, বারোটা, চব্বিশ পিস।
হ্যাঁ, বারোটা চব্বিশ পিস দিয়ে দিব, ডিসকাউন্ট সব ইনশাল্লাহ, চ্যালেঞ্জ মূলক।
আয় হ্যাঁ, চিপ রেট ডিসকাউন্ট সব
এই যে এই যে এই জুতোটা রাখতেছেন, এই জুতোটাও আমি দিয়ে দিব মাত্র এগারোশো টাকা পাইকারি, মার্কেটে সতেরোশো টাকা পাইকারি। এই যে জুতোটা সতেরোশো ষোলোশো টাকা পাইকারি, আমি দিয়ে দিব মাত্র নয়শো টাকা পাইকারি।
নশো টাকা,
এই যে জুতোটা মার্কেটে অরিজিনাল চায়না, মার্কেটে পনেরোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমি দিব নয়শো টাকা পাইকারি। আর একশো টাকা কম, আটশো টাকা দিয়ে দিব পাইকারি।
আড়াইশো কম ভাই।
হ্যাঁ, না না কম না।
ওকে,
এই যে দেখতেছেন, এই যে জুতোটা পাইকারি মার্কেটে পাইকারি নয়শো টাকা পাইকারি, নয়শো এক হাজার টাকা পাইকারি, আমি দিব মাত্র ছয়শো সাতশো টাকা পাইকারি দিব।
সাতশো টাকা,
জি, সাতশো টাকা। এই যে এই জুতোটা পনেরোশো টাকা পাইকারি, আমি দিব মাত্র আটশো টাকা পাইকারি। এই যে ভাই খুচরা মার্কেটে এই জুতোটা হচ্ছে খুচরা মার্কেটে পাঁচ হাজার টাকা ভাই, এই জুতোটা পাঁচ হাজার টাকা ভাই খুচরা মার্কেটে।
আটশো টাকা।
ছয় মাসে বলে ছিঁড়া যায়, এক বছরে বলে ফাইটা যায়, দেড় বছর পরলে বলে ফাইটা যায়, ফাটবে না, দুই বছর পরলে ফাটবে না ভাই।
ছিঁড়ে দেবো তো, ছিঁড়ে দেবো।
এত চমৎকার একটা ভাই, ফাটবে না, ফাটলে ভাই আমার এই দেখেন ভাই প্লাস্টিক ফাটছে ভাই, জুতা ফাটে নাই ভাই।
ফাটছে তো, ফাটছে। ও প্লাস্টিক ফাটছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখেন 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 দেখেন,
এই দেখেন সোলটা দেখেন ভাই, কালো ক্রেপ। এই সোল, এই জুতা পাঁচ হাজার টাকা খুচরা মার্কেটে, পাঁচ হাজার টাকার উপরে খুচরা।
আসলে ভাই
আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এত কম
সারা বাংলাদেশ পাইকারি মার্কেট চ্যালেঞ্জ। এগুলো রাপ এবং টাপ ইউজ করবে, লুচি শেষ হবে, তার জুতা কিছু করতে পারবে না।
আসলেই?
এই জুতা পেয়ে যাবে মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা পাইকারি।
ওকে,
তারপর দেখেন এই জুতাটা মার্কেটে পাইকারি আছে বারোশো টাকা, আমি আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
এই মার্কেটে আঠারোশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা পাইকারি। এই দেখেন মার্কেটে পাইকারি, এই যে জুতাগুলা পাঁচ হাজার টাকার উপরে খুচরা মার্কেটে, পাঁচ হাজার টাকার উপরে, আর আমার কাছে এটা পাইকারি পেয়ে যাবে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো পাইকারি, এত কম।
কত? এত কম? আচ্ছা আচ্ছা,
জি, এই দেখতেছেন মার্কেটে পাইকারি আছে উনিশশো টাকা, আমার কাছে পাইকারি পেয়ে যাবে এক হাজার টাকা।
এইটা
তার কেনা এক জোড়া নশো টাকা সেট। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা। এই দেখতেছেন এই জুতাটা মার্কেটে বারোশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখতেছেন জুতাটা মার্কেটে বারো চোদ্দশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র আটশো টাকা পাইকারি।
ভাই এত জুতো জুতো এত জুতো কালেকশন দেখালাম ভাই,
ভাই শত শত ডিজাইন আছে, আমি আরো দেখাইতেছি ভাই, শেষ হয় নাই।
আরো আছে, আরো আছে।
এই যে জুতাটা দেখতেছেন পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকা, আমি পাইকারি দিব পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি দিয়ে দিব ভাই, পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি দিয়ে দিব।
হ্যাঁ, পাঁচশো টাকার কমে। আচ্ছা আচ্ছা,
তারপর এই যে দেখতেছেন এগুলো মার্কেটে বারোশো টাকা পাইকারি, এই জুতাটা আমি চারশো টাকার চেয়ে কমে পাইকারি দিব ভাই।
এটা কি নতুন ডিজাইন নাকি?
নতুন ডিজাইন, অনেক চমৎকার ডিজাইন, এগুলো আমার এখন রাতটা ইউজ করবে এক দেড় বছর কিছু করতে পারবে না।
আচ্ছা,
এই যে জুতাটা দেখতে পাইতেছেন অনেক সুন্দর একটা হিল মাল ভাই।
ওয়াও,
এই যে জুতাটা মার্কেটে দেখেন চলে কিন্তু original crepe, China fitting, China material, China সবকিছু দেখে প্রমাণ করতে পারে লোকাল। সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
আচ্ছা
মার্কেটে এগারোশো টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আর আমি পাইকারি দিব অনলি মাত্র পাঁচশো টাকা পাইকারি। এই যে দেখতে পাইতেছেন এই জুতাগুলো মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি ভাই, কত দিব বলেন?
বারোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, আপনি আটশো দিবেন নাকি?
আটশো, আমি তো পাঁচশো টাকা চেয়ে কমে দিব।
আচ্ছা চারশো, শিওর?
হ্যাঁ ভাই চারশো টাকা দিয়ে দিব, শিওর, অরিজিনাল চায়না। এটা ব্যাট ট্যাক্সের টাকাও চারশো টাকা বেশি দিছে, আর আমি কমপ্লিট একটা জুতা দিয়ে দিব মাত্র চারশো টাকা।
এত কম দামে কি দিলেন আপনারা?
হ্যাঁ চায়না ফিটিং, চায়না মেটা, আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মাল ব্যবসার ভিতরে ইনভেস্ট করে আমরা একটা লট নামাই।
আচ্ছা
যাদের একটা ট্যাক্সের টাকা দরকার পড়ে এই জন্য মাল বিক্রি করে ফেলা, যাদের গোডাউনে ক্রাইসিস পড়ে তারা মালগুলো বিক্রি করে ফেলে, আমরা গুদাম মালগুলো কিনা গুদামজাত করি।
আচ্ছা,
যারা পাইকারি বিক্রি করে তারা আমাদের থেকে মালগুলো নিয়ে বিজনেস করতেছে, যারা খুচরা বিক্রি করে তারা আমাদের থেকে মালগুলো নিয়ে বিক্রি করতেছে। এই যে জুতাগুলো দেখতেছেন ভাই, এগুলো সব মার্কেটে সতেরোশো টাকা পাইকারি, সব মার্কেটে সতেরোশো টাকা পাইকারি। বলেন ভাই এই জুতাগুলো কত টাকা দিব পাইকারি বলেন?
আপনি হাজার টাকা দিবেন নাকি?
আরে ভাই আমি তো চাইতেছি ছয়শো টাকার চেয়ে কমে দিতে পাইকারি, আমি এই জুতাগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
পাঁচশো, পাঁচশো পঞ্চাশ।
দেখেন এগুলো লেডিস লোফার, এগুলো কিন্তু লেডিস লোফার, দেখেন পাথর কত গর্জিয়াস কাজ করা, অনেক চমৎকার এই জুতাগুলা অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা চিপ রেট ডিসকাউন্ট সবাই পেয়ে যাবে।
আসলে
এগুলো হচ্ছে লেডিস লোফার ভাই, অনেক চমৎকার লেডিস লোফার।
পাঁচশো পঞ্চাশ,
দেখেন এই জুতাগুলো দিয়ে দিব মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত size, China fitting, China material, China সবকিছু।
পাঁচশো পঞ্চাশ,
যদি কেউ প্রমাণ করতে পারে এটা লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি সেই জরিমানা দিব ইনশাল্লাহ। ভালো মাল বেশি, সৎ সাহস নিয়ে কথা বলতেছি, সৎ সৎভাবে চলতেছি। এই দেখতেছেন কত সুন্দর গর্জিয়াস কাজ, দেখেন এই জুতাটাও পেয়ে যাবে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখতে পাইতেছেন এই সব ডিজাইন গুলো পেয়ে যাবে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। বক্স গুলো ভাই সেরকম অনেক সুন্দর। এই জুতাগুলো দেখতে পাচ্ছেন, এই কাপড়ের জুতাগুলো, সব কাপড়ের জুতাগুলো মার্কেটে আটশো নশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে দিয়ে দিব পাইকারি।
শিওর?
হ্যাঁ শিওর। এই যে জুতাগুলো দিয়ে দিব মাত্র ছয়শো টাকা পাইকারি দিয়ে দিব।
সিরিয়ালের মতো
ছিঁড়বে ছিঁড়লে ফাটলে ভাঙলে আমার। এই দেখতেছেন অনেক চমৎকার অনেক কমফোর্টেবল এই জুতাগুলো পেয়ে যাবে অনলি মাত্র ছয়শো টাকা পাইকারি। পাইকারি দামের থেকে কম দামে পাইকারি মাত্র ছয়শো টাকার ভিতরে দিয়ে দিবে। এত সুন্দর জুতা দেখেন অনেক সুন্দর কমফোর্টেবলের ভিতরে মাত্র ছয়শো টাকার ভিতরে দিয়ে দিব। এই দেখতে দেখতেছেন অনেক সুন্দর জুতা, এই জুতাগুলো মাত্র অনলি ছয়শো টাকা প্রাইসের ভিতরে চিপ রেট ডিসকাউন্ট সহ পেয়ে যাবে। এই দেখতেছেন আরেকটা কালার মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভিতরে দিয়ে দিব। এই দেখতে পাইতেছেন এই যে একটা জুতা বাবুল দেওয়া, বাবুল করা, অনেক সুন্দর দিচ্ছে সোলটা দেখেন কত চমৎকার, China fitting, China meter, China সবকিছু, পাথরগুলো কত গর্জিয়াস ভাবে লাগানো। এই পাথরের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাবে মাত্র অনলি ছয়শো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এবং প্রত্যেকটা মালের সাইজ ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, এবং China fitting, China meter, China box. এই দেখতেছেন আরো ডিজাইন আছে, দেখতেছেন একটা কালার, একটা ডিজাইনের ভিতরে একটা কালার। তারপরে দেখতেছেন এই যে পাথরের এই যে আরেকটা গর্জিয়াস কাজ করা, মাত্র অনলি ছয়শো টাকা। এবং সবচেয়ে মজার বিষয় হলো আমাদের দোকানে আসতে হবে না, যার যার জায়গা থেকে বসে ভিডিও দেখে অর্ডার করলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটাও মাত্র ছয়শো টাকার ভিতরে পেয়ে যাবে। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে। এই দেখতে পাইতেছেন এই যে পাম্পি ভাই, মার্কেটে ভাই আঠারোশো টাকা পাইকারি ভাই, কত দিব পাইকারি ভাই?
কত?
মার্কেটে আঠারোশো টাকা এই পাম্পিটা। নিচে সোলটা কিন্তু দেখেন অরিজিনাল ক্রেপ সোল, অনেক চমৎকার পাম্পি।
আসলেই
বলেন ভাই কত দিব?
হাজার টাকা দিবেন?
ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য, আরে ভাই আমি যা চাইতেছি আরো কমে দিব, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দেবো ভাই।
সাতশো, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা একটা বিক্রি করে দূরে দেশি মুড়ি খেতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ অন্যজনে যে রেটে কিনবে উনি সে রেটে বিক্রি করলে তার অর্ধেকের বেশি লাভ হবে। কারণ মার্কেটে সতেরোশো আঠারোশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি। নিচের সোলটা কিন্তু অরিজিনাল ক্রেপ সোল, এই দেখেন নিচের সোলটা কিন্তু অরিজিনাল ক্রেপ, এই দেখেন অনেক ক্রেপ। ছয় মাস ব্যবহার করে সোল কিছু করতে পারলে আমার, এক বছর ব্যবহার করে সোল কিছু করতে পারলে আমার ভাই। দেখেন অনেক চমৎকার সোল, এই দেখেন অনেক সুন্দর, অনেক ভিতরে ইনসোলটা কিন্তু অনেক সফট এবং রাপ এবং টাপ ইউজ করবে, লুচি শেষ হবে। মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে এই ডিজাইন গুলো চিপ রেট ডিসকাউন্ট সব আসলে পেয়ে যাবে।
অনায়াসে পনেরোশো, ষোলোশো, দুই হাজার টাকা বিক্রি করতে পারবে খুচরা মার্কেটে। এই দেখেন সোলটা দেখেন কত সুন্দর কালো ক্রেপ সোল, অনেক চমৎকার কালো ক্রেপ সোল। এগুলো পেয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে। তারপর দেখেন এই যে একটা ডিজাইন, এগুলো কিন্তু অনেক হালকার ভিতরে, অনেক কমফোর্টেবল, অনেক মনে হয় মনে হয় বাতাস, এত হালকা, এত সফট, এত কমফোর্টেবল। এই জুতাগুলো আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে। অনেক চমৎকার জুতা এগুলা মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে। দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর, নিচে ইনসোলটা কত সফট, সোলটা দেখেন কত চমৎকার, এবং অনেক চমৎকার জুতাগুলো পেয়ে যাবে মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে। এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, দেখেন এই একটা ডিজাইন কত সুন্দর কাজ করা, মাত্র ছয়শো টাকার ভিতরে পাবে। এগুলো ছয়শো টাকার ভিতরে পাবে। তারপর দেখেন এই যে এখানে কাজ করার ভিতরে আছে কাপড়ের অনেক সুন্দর, এগুলো শীতের ভিতরে অনেক চলে। জানুয়ারি মাস উপলক্ষে, বছর নতুন বছর উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট ধামাকা। এই যে জুতাগুলো ভাই পাইকারি মার্কেটে পাইকারি এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি। এই দেখতেছেন এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি মার্কেটে পাইকারি। আমি দিয়ে দিব অনলি মাত্র আটশো টাকা পাইকারি দিয়ে দিব, মাত্র আটশো টাকা মার্কেটে এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি।
আটশো। আচ্ছা,
এটা কিন্তু উঁচার ভিতরে অনেক চমৎকার, এগুলো কিন্তু অনেক চমৎকার, অনেক রানিং জুতা কিন্তু আপনি এগুলো পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। দেখেন ডিজাইন গুলো দেখেন, এই দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো পেয়ে যাবে মাত্র অনলি আটশো টাকা প্রাইসে পেয়ে যাবে। মার্কেটে হাজার পঞ্চাশ টাকা, হাজার টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে মাত্র আটশো টাকা পেয়ে যাবে। আর যারা কার্টুন কার্টুন নিতে চায় মোবাইল হোলসেল করার জন্য, তাদের জন্য হালকা মার্কেটিং এর সুবিধা আছে, এগুলো পেয়ে যাবে অনলি মাত্র আটশো টাকা পাইকারির দামে পেয়ে যাবে। এই যে ভাই অনেক চমৎকার একটা জুতা ভাই, বাচ্চাদের ভাই মার্কেটে এগারোশো টাকা পাইকারি, মার্কেটে পাইকারি।
বাচ্চাদের
আর আমি পাইকারি দিব কত জানেন ভাই?
কত ভাই?
বলেন কত দিব?
পাঁচশো পঞ্চাশ,
আরে ভাই আমি তো চাইতেছি পাঁচশো টাকার চেয়ে কমে দিতে, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
চারশো পঞ্চাশ,
অনেক চমৎকার জুতা দেখেন কত চমৎকার, এটা হিল দেওয়া কত সুন্দর, তিনটা কালার, দুইটা কালার, এই যে একটা কালার, এই তিনটা কালার, একত্রিশ ছত্রিশ ছাব্বিশ তিরিশ, তিনটা গ্রুপ দেখেন, তিনটা গ্রুপ, একত্রিশ ছত্রিশ ছাব্বিশ তিরিশ গ্রুপ, মাত্র পেয়ে যাবে চারশো পঞ্চাশ টাকা। চারশো টাকা দিয়ে দেবো, আরো পঞ্চাশ টাকা কম আপনি চ্যানেল উপলক্ষে ভাই, আরো পঞ্চাশ টাকা কম।
চারশো।
হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে এই যে রেড টপ, অনেক চমৎকার একটা লেডিস জুতা ভাই, ছয় মাস, এক বছর, দেড় বছর, দুই বছর যেমনি খুশি এমনি রাফ টাফ ইউজ করো ভাই।
ওকে,
এই সোল এগুলা গায়ে রেট দেওয়া আছে পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো ইন্ডিয়ান রুপি, বাংলাদেশি টাকা কনভার্ট করলে আট থেকে নয় হাজার টাকা দাম আসে পার জোড়া খুচরা প্রাইস। এই জুতাগুলো আমার কাছে কার্টুন কার্টুন পেয়ে যাবে, বিশ ত্রিশ কার্টুন মাল আছে। এই জুতাগুলো আমি পাইকারি দামের থেকে কম দামে পাইকারি দিয়ে দিব, অনলি মাত্র অনলি মাত্র সাতশো টাকায় দিয়ে দিব, মাত্র সাতশো টাকায়। ধরেন ধরে দেখেন ভাই কত হালকা এই জুতা, কোন ভাই এক বছর কিছু করতে পারবো, দুই বছর কিছু করতে পারবো?
হালকা তো ভাই, আসলে দুই বছর কিছু ভাই মনে হয় না ভাই।
এবং পাঞ্চ করা আছে, আলো বাজার দেবে, পাউডার ন্যাচারাল থাকবে, অনেক চমৎকার। নিচে ভিতরে ইনসোলটা দেখেন কত সফট, অনলি মাত্র সাতশো টাকার ভিতরে এত চমৎকার আট হাজার টাকা দামের জুতা মাত্র সাতশো টাকা পাইকারি পেয়ে যাবে, একমাত্র চিপ রেট ডিসকাউন্ট হবে, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি। এই যে দেখতে পাইতেছেন ভাই মার্কেটে পাইকারি মার্কেটে চোদ্দশো টাকা পাইকারি, আর আমার কাছে আসলে এই মালগুলো পেয়ে যাবে মাত্র নয়শো টাকা পাইকারি পেয়ে যাবে, মাত্র নয়শো টাকা। তার কেনায় প্রতি জোড়া পাঁচশো টাকা তার কেনায় সেভ হবে। এই যে জুতাটা ভাই খুচরা মার্কেটে কিনতে গেলে আট থেকে নয় হাজার টাকা দাম বাংলাদেশি টাকায়। এটা অর্ডারশিপ ক্যান্সেলের মাল, অনেক চমৎকার, নিচে সোলা ক্রেপ। এই জুতাটাও আমার কাছে আসলে পেয়ে যাবে অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিব, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে এই যে এই যে ভাই এই যে বুটটা মার্কেটে পাইকারি আছে আপনার হলো বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে আসলে এই মালটা পাইকারি পেয়ে যাবে মাত্র চারশো টাকা, অনলি মাত্র চারশো টাকা দিয়ে দিব। তারপরে এই যে দেখতে পাইতেছেন এখানে লোফার আছে, অনেক সুন্দর সুন্দর লোফার। এই লোফার গুলো অনেক চমৎকার, নিচে সোলার ক্রেপ ভাই, এক মাস দুই মাস কিছু হবে না, তিন মাস কিছু হবে না, ছয় মাস কিছু হবে না, এক বছরের সোল কিছু হবে না। যদি এক বছরের ভিতরে সোল কেউ যদি ফাটাতে পারে তাকে একশো জোড়া জুতা দিয়ে দিব, একশো জোড়া জুতা তাকে ফিরে দিব। এত চমৎকার লোফার ভাই, China fitting, China material, China সবকিছু যদি কেউ প্রমাণ করতে পারে লোফাল বাংলা লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। পাইকারি মার্কেটে এক হাজার টাকা পাইকারি, বলেন ভাই কত দিব পাইকারি?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য, মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিব, মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিব।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা। আচ্ছা,
অনেক চমৎকার, ছাব্বিশ তিরিশ গ্রুপ, এক ছত্রিশ চল্লিশ গ্রুপ, দুইটা গ্রুপের মাল পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা প্রাইসের ভিতরে।
হিউজ পরিমাণ আছে।
ডিজাইন আছে দেখেন, এর ভিতরে ডিজাইন আছে, একটা ডিজাইন, এটার ভিতরে কালার আছে, একটা ডিজাইন, এটার ভিতরে কালার আছে, দেখেন অনেক সুন্দর ডিজাইন। তারপরে একটা ডিজাইন, এটার ভিতরে কালার আছে, সোলার ক্রেপ, অনেক চমৎকার জুতা। তারপরে এই যে দেখতে পাইতেছেন ভাই, এই যে জুতাটা, এই যে এই যে জুতাটা ভাই দেখতেছেন, এই জুতাটা ভাই কি বলবো ভাই, এই জুতাটার কথা ভাই, এই জুতাটা সোল, এই যে জুতাটা সোল, এক বছরও যদি সোল কিছু করতে পারে আরেক জোড়া ফিরিয়ে দিয়ে দিব।
ভাইজান আবার আরেকটা,
দুই বছরও যদি এই সোল যদি কেউ কিছু করতে পারে আরো এক জোড়া ফিরিয়ে দিব।
আরেকটা, আরেকটা,
তিন বছরও যদি এই সোল কিছু করতে পারে তাকে আরো এক জোড়া ফিরিয়ে দিব।
তিন বছর, চার বছর হবে না,
হ্যাঁ, চার বছরও কিছু করতে পারবে না, পাঁচ বছরের সোল কিছু করতে পারবে না। এক জোড়া জুতা বাংলাদেশি টাকায় আট থেকে নয় হাজার টাকা দাম, আর আমি পাইকারি দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, এত কম দাম।
হ্যাঁ, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, অর্ডারশিপ ক্যান্সেলের মাল।
ওকে ওকে,
তারপরে দেখেন এদিকে আরো আছে অনেক ধরনের ডিজাইন আছে। এই যে জুতাগুলো বাইরে অর্ডারশিপ ক্যান্সেলের এক্সপোর্টের অনেক সুন্দর জুতা, অনেক হালকা, অনেক কমফোর্টেবলের ভিতরে। এই জুতাগুলো দুই হাজার টাকার উপরে দাম। এই জুতাগুলো দিয়ে দেবো মাত্র ছয়শো টাকা পাইকারি দিয়ে দিব ভাই।
কি বল, ছয়শো?
হ্যাঁ, মাত্র ছয়শো।
আচ্ছা,
তারপরে এই দেখতেছেন এর ভিতরে একটা ডিজাইন আছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
তারপরে এই যে দেখতেছেন এই যে একটা ডিজাইন, এই যে এই জুতাটা ব্যাট র্যাকেট খেলার জন্য দেখেন ভিতরে কিন্তু ইয়েটা কিন্তু আসলে অনেক ফার্স্ট ক্লাস, অনেক চমৎকার। এটা পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা প্রাইসের ভিতরে, মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা। ওকে,
তারপরে দেখেন এদিকে আরো আছে এই যে বাচ্চাদের জুতা।
না না না, এক মিনিট এক মিনিট, আমার শরীরটা হরণ না, হরণ না।
হ্যাঁ, হরাম আমার আমার শুনে কারণ উঠে গেছে, তাড়াতাড়ি শুরু করে না।
দালালি।